তাসকিন।
তাসকিন।
হুম।
কেমন আছো এখন? কেমন আছো? আজকে হাতিয়া দ্বীপ থেকে আসতে কেমন লাগলো? ভালো? কি খেয়েছো সকালে? খিচুড়ি খেয়েছো?
কিছু করে বাস।
কিছু খাওনি কেন? হুম, আমি তোমাকে একটা খেজুর দিলে খাবে তুমি? না, খেজুর না। আচ্ছা নেক নেক না। হ্যাঁ, গুড, ভেরি গুড। এটাতে মুছে নাও, একটু মুছে নাও, খেজুরটাও মুছে দেন। খাও, খেজুর খাও। কেমন আছে বাচ্চা বলেন?
স্যার বাচ্চা এখন মোটামুটি ওই যে আমার পরে যেদিন আমরা ফোন দিয়েছিলাম না, আর জ্বর আসছে, জ্বর কিন্তু আমরা আমার আমার খাওয়াই নাই, কিন্তু আমার দুটো দিয়েছিল এসে।
আচ্ছা আচ্ছা,
মানে আমি আমার ওয়াইফের কাছে একটু দেখো দুটো ধরো রাখো কি হবে,
না খুব ভালো করেছেন।
তো নামা টামা খাওয়াইলো, এরপরে আর জ্বর আসে না।
আচ্ছা
এখন মোটামুটি যেটা সেটা ঠিক আছে। মানে এখন হেলা কথাটা আর কোনো তার যে স্যার পায়েটা একটু বল কম মনে হইতেছে, যেটা হাঁটাটা হাঁটলে কিছুক্ষণ হাঁটলে হেঁটে কাপড় করলো, মানে হাঁটতে বলছে।
আচ্ছা,
এ- এক আর এখন মুখের মেলা টোলা কোনো স্যার আছে?
আগের তুলনায় কি কম মনে হচ্ছে লালা?
হালকা একটু কম আছে।
কম।
হ্যাঁ, একটু কম মনে হচ্ছে। আর
আর নতুন আর কোনো কষ্ট বলবেন?
আর ইয়েতে আছে। আর কথা তো স্পষ্ট, এখন স্পষ্ট।
আগের থেকে বলার চেষ্টা করতেছে না এখন?
আগের চেয়ে কিন্তু আহ, আগে যেভাবে ছিল ওইভাবে ছিল, কিন্তু আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আগে ধরো আমরা বলে দিলে স্যার বললে এটা বললে মানে এটা উচ্চারণ হচ্ছে না, মানে এটা উচ্চারণ হচ্ছে না, মানে এটা আপনার নাম নাফিসে, হ্যাঁ, এতে বলা হাইছে, নাফিসে উচ্চারণ করতে পারে না।
আচ্ছা, হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে। আচ্ছা, ও ও,
এ এখনো ঘুরে এরকম ওই মানে ওই উচ্চারণটা হচ্ছে।
ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।